এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি সাইট শেয়ার করব এবং এই সাইটটিতে আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবেন এবং এই সাইটটিতে কাজ করার জন্য আপনার একটা টাকাও খরচ করতে হবে না। আর আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনি যদি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে আপনিও ইনকাম করতে পারবেন। তো এত কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে বলতে চাইবো যে আজকের ইনকামটা যদি আপনারা দেখেন তাহলে এখানে দেখতে পারবেন যে আমার কিন্তু 221 টাকা সম্পূর্ণ ফ্রিতে আজকে ইনকাম হয়েছে। তো আপনারা কিভাবে এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে ফ্রিতে এখানে কাজ করে ইনকাম করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে প্রথমে আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টটা একটু চেক করে নেবেন, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং কি সাইট লিঙ্কটাও দেওয়া থাকবে। তো আপনারা যখনই সাইট লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন, তো সাইট লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথে ঠিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আসার পরে আপনারা বাংলাদেশটাকে সিলেক্ট করবেন এবং নিচের দিকে যে ইয়েস অপশনটি আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা যদি বাংলা ভালো বোঝেন তাহলে বাংলাতে ক্লিক করবেন এবং ইংরেজি ভালো বুঝলে ইংরেজিতে ক্লিক করবেন। তারপরে আবারও সেম নিচে ইয়েস অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি পারমিশন চাবে, তো আপনারা আবারও এখান থেকে ইয়েসের মধ্যে একটা ক্লিক করবেন। ইয়েসের মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে স্টার্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই স্টার্টের মধ্যে একটা ক্লিক করবেন। স্টার্টের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদেরকে মূলত দুইটি মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে দেওয়া হবে, একটি হচ্ছে ইমেল এবং দ্বিতীয়টি হচ্ছে ফোন নাম্বার। আপনারা যে যেটার মাধ্যমে খুলতে চান সেটার উপর ক্লিক করবেন। তো আমি যেহেতু আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেখাবো সেজন্য আমি ফোন নাম্বারের উপর একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি কি করবো, এখান থেকে হচ্ছে প্রথম বক্সে একটা ফোন নাম্বার দিয়ে দিব। আপনারাও প্রথম বক্সে আপনাদের ফোন নাম্বারটা দিবেন এবং তারপরে নিচে একটি পাসওয়ার্ড দিব এবং ওই একই পাসওয়ার্ড আবারও নিচে দিব। তো আপনারাও এগুলো ফিল আপ করে নেবেন। তো আমি এগুলো ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওপরে ফোন নাম্বারটি দিয়েছি এবং নিচে একটি পাসওয়ার্ড দিয়েছি এবং ওই একই পাসওয়ার্ডটা আবারও নিচে দিয়েছি। তো আপনারাও এগুলো দিয়ে নেবেন। এগুলো দেওয়ার পরে আপনারা একটু নিচের দিকে দেখতে পারবেন যে এখানে একটা টিক চিহ্ন উঠবে। এই টিক চিহ্নটা যখন সাকসেসফুলভাবে উঠবে তারপরে আপনারা নিচের দিকে একটা ক্রিয়েট নামে অপশন দেখতে পারবেন, এই ক্রিয়েটের মধ্যে একটা ক্লিক করবেন। এই ক্রিয়েটের মধ্যে ক্লিক করলে আপনাদের সাথে সাথে অ্যাকাউন্টটা খোলা সাকসেসফুল হয়ে যাবে। এবং অ্যাকাউন্টটা খোলার পর আপনাদের যে কাজটি করতে হবে সেইটি দেখানোর আগে আমি আপনাদেরকে একটা প্রুফ দেখাইতে চাইবো যে আমি এই সাইট থেকে আসলে টাকা ইনকাম করতে পেরেছি কিনা। কিন্তু তার আগে এখানে আপনাদের সামনে দুইটা পারমিশন আসতে পারে, সেইটা আপনারা আগে কমপ্লিট করে নেবেন। সেটা হচ্ছে প্রথমে এরকম চাইলে আপনারা ইয়েসের মধ্যে একটা ক্লিক করবেন এবং কি এখান থেকে বাংলাদেশটা অটো সিলেক্ট করা থাকবে। তারপরে আপনারা আবারও নিচের দিকে ইয়েসের মধ্যে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে খোলা হবে এবং আপনারা কিন্তু অ্যাকাউন্টটা খোলার সঙ্গে সঙ্গে 12 টাকা 20 পয়সার মতো ফ্রিতে পেয়ে যাবেন। আমি আগে আপনাদেরকে ইনকাম যে এখান থেকে আমি করেছি সেই প্রুফটা দেখাই। তো সেটি দেখানোর জন্য আমি আমার মেন অ্যাকাউন্টে চলে আসলাম। তো মেন অ্যাকাউন্টে চলে আসার পর আমি আপনাদেরকে এইখান থেকে এই যে কর্নারে একটি অপশন আছে এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে যদি আমি উইথড্রয়াল ডিটেলস নামে যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন এখান থেকে কিন্তু আমি অসংখ্যবার পেমেন্ট নিয়েছি। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু হচ্ছে 244 টাকা পেমেন্ট সাকসেসফুল, আবারও 244 টাকা পেমেন্ট সাকসেসফুল। এভাবে করে এখানে কিন্তু 366 টাকা পেমেন্ট সাকসেসফুল। মানে এভাবে করে কিন্তু আমি অসংখ্যবার এখান থেকে উত্তোলন করেছি এবং এই টাকাটা কিন্তু আমি বিকাশ নগদের মাধ্যমে খুব তাড়াতাড়ি পেয়েছি এমনকি ফ্রিতে পেয়েছি। তো চলুন আবারও আগের পেজে গিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাই যে এখন আপনাদের মূলত কাজটা কি করতে হবে। তো আপনারা নতুন অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের মূল কাজ হবে এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন স্ক্যান নামে একটি অপশন আছে, এই স্ক্যান অপশনটির মধ্যে একটা ক্লিক করবেন। এই স্ক্যান অপশনটির মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে একটা ভিডিও দেখতে পারবেন 28 সেকেন্ডের। তো আপনারা কি করবেন, এই 28 সেকেন্ডের এই শর্ট ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখে নেবেন এবং এই ভিডিওতে আপনাদেরকে যেভাবে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবে সেভাবে এসে আপনারা এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটাকে লিঙ্ক করে দিবেন। তো অ্যাকাউন্টটাকে লিঙ্ক করবেন, করা হইলে তারপরে আপনারা এখান থেকে যখন ইনকামটা করবেন, ইনকাম বেশি করতে হলে আপনাদের এখানে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এইখান থেকে আপনাদেরকে রেফার করে ইনকাম করতে হবে। তো রেফার করার জন্য আবারও হোম পেজে ব্যাকে চলে আসবেন এবং আসার পরে এখানে দেখতে পারবেন যে ইনভাইট টাস্ক নামে একটি অপশন আছে, এই ইনভাইট টাস্কের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা গেট লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। গেট লিঙ্কের মধ্যে ক্লিক করার পর আপনারা এখান থেকে কপি লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে এখানে আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে এবং আপনারা আপনাদের বন্ধুবান্ধবকে এই লিঙ্কটাই শেয়ার করবেন। করার পর তাদেরকেও বলবেন যে তোরা একটা একটা করে অ্যাকাউন্ট খোল এবং এভাবে করে কাজ কর, এবং তারা যদি বুঝতে না পারে তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি তাকে শেয়ার করে দিবেন, যাতে সেও এই ভিডিওটি দেখে কাজ করতে পারে। তো এখন যদি আপনি এভাবে করে ইনকাম করেন, ইনকামের যখন ব্যালেন্সটা আপনার উপরে টাকা হয়ে যাবে তখন আপনি এখান থেকে উত্তোলন কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। তো তার জন্য আপনারা এই যে প্রোফাইল আইকন আছে নিচের দিকে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে হচ্ছে উইথড্র নাও নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। উইথড্র নাওয়ার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে প্রথমে আপনাদেরকে বিকাশ নগদটাকে অ্যাড করতে হবে। তো বিকাশ নগদটাকে অ্যাড করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন যে অ্যাড ব্যাংক কার্ড নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথম অপশনটিতে এখানে কর্নারে ক্লিক করে আপনারা বিকাশ অথবা নগদটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে নগদটাকে সিলেক্ট করে দিলাম। তো এখানে সিলেক্ট করার পর তার নিচে আপনারা আপনাদের নিজেদের একটা নাম দিবেন। তো নিজেদের নাম দেওয়ার পর আপনারা নিচে হচ্ছে আপনাদের বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বারটা দিয়ে দিবেন। তো নগদ নাম্বার বিকাশ নাম্বার দেওয়া হলে তারপরে এখান থেকে আপনাদের ইমেল দিতে হবে। তো আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ইমেল এখানে দিবেন। তারপরে এখানে হচ্ছে নিচে একটা ফোন নাম্বার দিতে হবে। তো ওপরে যে ফোন নাম্বারটা দিছেন এই ফোন নাম্বারটা এখান থেকে কপি করে নিয়ে এসে এইখানে এসে পেস্ট করে দিবেন, তাহলে এইগুলো হয়ে যাবে। তো এগুলো হওয়ার পর তারপরে আপনারা নিচের দিকে সেভ অপশন দেখতে পারবেন, এই সেভ অপশনের মধ্যে ক্লিক করলে এটা আপনাদের সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পর আপনাদের ব্যালেন্সে এখানে আপনারা টাকাটা দেখতে পারবেন। যখন এখানে আপনার মিনিমাম 268 টাকা হবে তখনই কিন্তু আপনারা এই 268 টাকার উপর ক্লিক করে তারপর নিচের দিকে স্ক্রল করে এখানে উইথড্র নাও নামে যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করে আপনাদের টাকাটা কিন্তু উত্তোলন করে নিতে পারবেন। তো এভাবেই করেই কিন্তু সহজ কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। তো বেশি বেশি ইনকাম করার ট্রিক্সটা আপনাদেরকে বলে দিতে চাইবো, সেটা হচ্ছে বেশি বেশি ইনকাম করতে হলে আপনাদেরকে আপনাদের বন্ধুবান্ধবকে এইখানে এসে রিফার করতে হবে এবং আপনাদেরকে রেফার ছাড়া বেশি বেশি ইনকাম করতে হলে আপনাদেরকে এই যে বললাম স্ক্যান নামে অপশনটির কথা, তো এখানে স্ক্যান নামে অপশনটির মধ্যে একটা ক্লিক করে তারপরে আপনাদেরকে এই ভিডিও অনুযায়ী আপনারা 2 থেকে 3টা আপনাদের অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করে দিবেন, 2 থেকে 3টা। তাহলে আপনারা প্রতিদিন 50 থেকে 60 টাকা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এভাবে করে কাজ করুন এবং যে কোনো সমস্যার সমাধান পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে।